বিনামূল্যে সরকারি চাল বিতরণের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝাইল শালশিরি ইউনিয়ন পরিষদের এগারো জন সদস্যকে আটক করা হয়েছে। অভিযোগ পাওয়ার পর সোমবার ছাব্বিশে মে রাতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। সেই সঙ্গে অভিযুক্ত ইউপি সদস্যের কাছ থেকে এক লক্ষ তেরো হাজার নয়শো টাকা উদ্ধার করা হয়েছে। অভ্যন্তরীণ উৎসের পাশাপাশি আন্তঃসীমান্ত নদ-নদী হয়ে অন্যান্য দেশ থেকে বঙ্গোপসাগরে জমা হচ্ছে বিপুল পরিমাণ প্লাস্টিক বর্জ্য। হুমকিতে পড়ছে দেশের মৎস্য সম্পদ। খাদ্যচক্রের মাধ্যমে মানবদেহে ছড়িয়ে পড়ছে ক্ষতিকর মাইক্রোপ্লাস্টিক। এ পরিস্থিতিতে দূষণ প্রতিরোধে প্রতিবেশী দেশগুলোর সমন্বয়ে উদ্যোগ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। আর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান জানান, বাংলাদেশের ক্ষতির বিষয়টি আন্তর্জাতিক আইনে স্বীকৃতির জন্য তৎপর সরকার। জয়কে হত্যার ষড়যন্ত্রের মামলায় খালাস পেলেন শফিক রহমান। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগের মামলায় খালাস পেয়েছেন সাংবাদিক শফিক রহমান। মুজিবনগর সীমান্ত দিয়ে পনেরো শিশুসহ তিরিশ জনকে পুশ ইন। মেহেরপুরের মুজিবনগর সীমান্ত দিয়ে পনেরো শিশুসহ তিরিশ জন বাংলাদেশিকে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার সাতাশে মে ভোরে সীমান্তে কাঁটাতারের গেট খুলে তাদের জোরপূর্বক বাংলাদেশের ভূখণ্ডে পাঠানো হয়। নেত্রকোনায় স্কুল ছাত্রীকে কুপিয়ে হত্যার দায়ে সেই কাউসারের মৃত্যুদণ্ড। নেত্রকোনা বারহাট্টা উপজেলার প্রেম প্রত্যাখ্যানের জেরে স্কুল ছাত্রী মুক্তি রানী বর্মন হত্যাকাণ্ডের ঘটনায় মোহাম্মদ কাউসার মিয়াকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার সাতাশে মে বিকেল সাড়ে তিনটায় জেলা ও দায়রা জজ মোহাম্মদ হাফিজুর রহমান এই রায় ঘোষণা করেন।